হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bangla Health Tips নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, শীতের অন্যতম সবজি হচ্ছে বাঁধাকপি। এই বাঁধাকপিতে কিন্তু একাধিক শারীরিক সমস্যা, বিভিন্ন রোগ বালাইয়ের সমাধান আছে। নানা পুষ্টিগুণে সমৃদ্ধ হলেও এর উপকারিতা সম্পর্কে অনেকেই জানেন না। এই বাঁধাকপি রান্না করেও ও শুকিয়ে রেখে খাওয়া যায়। এর পুষ্টিগুণ নির্ভর করবে টোটালি কোন পদ্ধতিতে খাওয়া হচ্ছে তার ওপর। পুষ্টিবিদরা বলেন, এক কাপ আধা সেদ্ধ বাঁধাকপি থেকে প্রয়োজনীয় ভিটামিন সির 3 ভাগের 1 ভাগ পাওয়া যায়। প্রতি 100 গ্রাম বাঁধাকপিতে থাকে 0.10 গ্রাম স্নেহ পদার্থ, 18 মিলিগ্রাম সোডিয়াম, 170 মিলিগ্রাম পটাশিয়াম, 5.80 গ্রাম কার্বোহাইড্রেট এবং 1.28 গ্রাম প্রোটিন। সুস্বাদু এই সবজিতে আছে vitamin A, B1, B2, B6, E, C এবং কে। সে সঙ্গে আছে আরও calcium, iron, potassium, sulphur, iodine, phosphorus এবং ফলেট। বাঁধাকপি খাওয়ার উপকারিতাগুলো সবারই জেনে নেওয়া উচিত, কারণ এই শীতকালে বাঁধাকপি খুবই অ্যাভেলেবল। শীতকালে বাঁধাকপি বেশি বেশি কেন খাবেন? কারণ কাঁচা বাঁধাকপিকে ক্যান্সার বিরোধী হিসেবে বিবেচনা করা হয়। চিকিৎসা বিশেষজ্ঞদের মতে কাঁচা সবুজ বাঁধাকপির রসে আইসোনেট নামক রাসায়নিক যৌগ রয়েছে, যা আপনার শরীরে ইস্ট্রোজেন বিপাক প্রক্রিয়া ত্বরান্বিত এবং আপনাকে স্তন ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার, পাকস্থলীর ক্যান্সার এবং কোলন ক্যান্সার থেকে দূরে থাকতে সাহায্য করবে। এমনকি এটি ক্যান্সার রোগীদের ক্ষেত্রে নিরাময় প্রক্রিয়ার দ্রুত সম্পূর্ণ করে। এমনকি এটি ক্যান্সার রোগীদের ক্ষেত্রে আরোগ্য লাভের ক্ষেত্রে সাহায্য করে। চলুন আজকের এপিসোডে জেনে নেই এই শীতে কেন আপনারা বেশি বেশি বাঁধাকপি খাবেন, কি কি উপকারিতা পাবেন। So viewers, welcome to my channel Bangla health টিপসে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। বাঁধাকপি ক্যান্সার প্রতিরোধ করে কিভাবে? বাঁধাকপির মতো ক্রুসিফেরাস শাকসবজিতে গ্লুকোসিলেট নামক একটি পরিচিত যৌগ থাকে, যা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এই যৌগগুলি দিয়ে বায়োঅ্যাক্টিভ পদার্থে ভেঙে যায়, যা ক্যান্সার কোষের বৃদ্ধিকে বাধা দিতে এবং কোলোরেক্টাল ও স্তন ক্যান্সার সহ কিছু ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বাঁধাকপিতে উপস্থিত শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিয়মিত বাঁধাকপি খেলে নানা ধরনের সংক্রমণ এবং অসুস্থতার বিরুদ্ধে শরীরে শক্তিশালী প্রতিরক্ষা গড়ে ওঠে। হজম শক্তির উন্নতি ঘটায়। বাঁধাকপি ফাইবারের একটি চমৎকার উৎস। নিয়মিত বাঁধাকপি খেলে হজম শক্তি ভালো হয়। বাঁধাকপি কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে এবং অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে ভূমিকা রাখে। বাঁধাকপিতে থাকা সালফার যৌগগুলি পরিপাকতন্ত্রের প্রদাহ কমাতে ভূমিকা রাখে।
শরীরের ব্যথা কমায়। বাঁধাকপি সালফোরেন এবং কফির মতো অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি সবজি। এসব উপাদান দীর্ঘস্থায়ী ব্যথার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে, নানা রোগের ঝুঁকি কমায় এবং সামগ্রিক স্বাস্থ্য ভালো রাখে। হৃৎপিণ্ড ভালো থাকে। লাল বাঁধাকপি হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটি বিটা ক্যারোটিন এবং লুটিনের মতো অ্যান্টিঅক্সিডেন্টগুলোকে বাড়িয়ে তোলে, ক্ষতিকারক এলডিএল কোলেস্টেরলের পরিমাণ কমায় এবং প্রদাহের বিরুদ্ধে লড়াই করে, ফলে হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো থাকে। যদিও কোলেস্টেরল হজম এবং হরমোনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে শরীরে ক্ষতিকারক এলডিএল কোলেস্টেরলের পরিমাণ বেড়ে গেলে হৃদরোগের ঝুঁকি বাড়ে। বাঁধাকপিতে থাকা দ্রবণীয় ফাইবার খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে, যা হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখে। বাঁধাকপি আমাদের শরীরের টক্সিন দূর করে। বাঁধাকপিতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সালফার। এই দুই উপাদান আমাদের লিভারের জন্য অনেক উপকারী। বাঁধাকপি খেলে তার মাধ্যমে আমাদের শরীরে বেশ কিছু উপকার হয়। শরীরের প্রোটিন সংশ্লেষণ বৃদ্ধি পাওয়ার পাশাপাশি হরমোন বৃদ্ধি পায়, গ্লাইকোজেন সংশ্লেষিত হয়, সে সঙ্গে বৃদ্ধি পায় হজম ক্ষমতা, ফলে শরীর থেকে টক্সিন দূর করা সহজ হয়ে যায়। রক্ত শর্করা নিয়ন্ত্রণ করে। যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য উপকারী একটি সবজি হচ্ছে বাঁধাকপি। কিন্তু যারা ডায়াবেটিসে ভুগছেন না কিন্তু ডায়াবেটিস হওয়ার আশঙ্কা রয়েছে, পরিবারের হিস্ট্রি রয়েছে, তাদের জন্য বাঁধাকপি অত্যন্ত উপকারী, কারণ এটি শরীরে রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে থাকে, তাই ডায়াবেটিস হওয়ার ঝুঁকি থাকে না। লাল রঙের বাঁধাকপিতে থাকে ব্যাটালিয়ন, যে কারণে এর রং লাল হয়। আর এই ব্যাটালিয়ন আমাদের শরীরে ইনসুলিন উৎপাদন করতে সাহায্য করে, সে সঙ্গে নিয়ন্ত্রণে থাকে রক্তে শর্করার মাত্রা। ত্বক সুন্দর রাখে বাঁধাকপি। সুন্দর ত্বক কেনা পেতে চাই, আর কাঙ্ক্ষিত ত্বক পেতে আপনাকে সাহায্য করতে পারে বাঁধাকপি। এই সবজিতে আছে সিলিকন ও সালফার। এ দুই উপাদান আমাদের ত্বকের জন্য উপকারী। এটি অসমোসিস পদ্ধতিতে শরীরের কোষে জমে থাকা বর্জ্য পদার্থ দূর করে, ফলে ত্বক পরিষ্কার থাকে। আলসার সারাতে কাজ করে। আলসার নিরাময়ে কাজ করে বাঁধাকপি। এটি পাকস্থলীর আলসার ও পেপটিক আলসার প্রতিরোধে কাজ করে। এক গবেষণায় দেখা গেছে আলসারের জন্য সবচেয়ে উপকারী প্রাকৃতিক ওষুধ হচ্ছে বাঁধাকপির রস। ওজন কমাতে সাহায্য করে। যারা ওজন কমাতে চান তাদের জন্য সাহায্যকারী সবজি হতে পারে বাঁধাকপি। এতে আছে টার্টারিক অ্যাসিড। চিনি ও শর্করার কারণে শরীরে জমে থাকা চর্বি দূর করতে সাহায্য করে এই অ্যাসিড। তাই চর্বি ও ওজন কমাতে প্রতিদিনের খাবারে রাখুন বাঁধাকপি। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।